তাহলে শেষমেশ ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ইংরাজি মডেল কোশ্চেন পেপার পাবলিশ হলো। যারা এখনো মনে সংশয় নিয়েছিলে যে ফোর্থ সেমিস্টারের ইংরাজি কোশ্চেন পেপারটা কেমন হবে, কীরকম টাইপের কোশ্চেন হবে, বা কোশ্চেন সিরিজটা কেমন থাকবে, গ্রামার থেকে কি কি টপিক থাকবে বা কোন প্যাটার্নে প্রশ্নটা আমরা পাবো, অর্থাৎ এই যে হাজারো নানান প্রশ্ন তোমাদের মনে ছিল, সেই প্রশ্নের সমাধান আজকের এই মডেল কোশ্চেন পেপারটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। একটা কথা বলি যে চটজলদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে যে তোমাদের ভয়ের কোনো জায়গা নেই। মডেল কোশ্চেন পেপারটা ফলো করলে একদম হান্ড্রেড পারসেন্ট এইরকম তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। এছাড়াও এই ভিডিও শেষে আমি বলে দেবো যে কোন কোন টপিকটা তোমরা শুধুমাত্র দেখে যাও এই মাত্র এই কদিনে, সমস্ত বই না পড়েও চল্লিশে চল্লিশ কিন্তু পাওয়া যায়। সামান্য কয়েক যে কটা কথা বলবো সেই কটা গুরুত্ব সহকারে তুমি যদি এই কদিন অনুশীলন করো। তাই চলো তোমাদের দেরি না করে মডেল কোশ্চেন পেপারটা নিয়ে আলোচনা করি। খুব ভালো হলো দেখো পর্ষদের তরফ থেকে এই মডেল কোশ্চেন পেপারটা পাবলিক করার জন্য বা ছাত্রছাত্রীদের জানানোর জন্য। দেখো প্রথমেই বলি, এই মডেল কোশ্চেন পেপারটা কিন্তু চল্লিশ মার্কের প্রশ্ন, অর্থাৎ এই সেমিস্টারটা চল্লিশ মার্কের, তোমরা এর আগেই জানো। তোমরা এই সেমিস্টারে কিন্তু এই পরীক্ষাটা দেওয়ার জন্য দু ঘন্টা সময় পাবে। তাহলে এই কোশ্চেনটা পেপারটা মডেল পাঁচটা সেকশনে থাকবে, পাঁচটা সেকশনে বিভক্ত থাকছে কোশ্চেনগুলি, section A, section B, C, D এবং ই। এবং তাহলে সেকশন এ তে দেখছি ফর টু মার্ক কোশ্চেন, অর্থাৎ সেকশন এ তে আমরা দু মার্কের কোশ্চেনগুলো পাবো, অর্থাৎ আমাদের যে শর্ট স্টোরি এবং পোয়েম থেকে যে কবি দু মার্কের কোশ্চেনগুলো লিখতে হয় সেটা সেকশন এ তে আমাদের কিন্তু দেয়া থাকবে। দেখো এ দাগে রয়েছে, এক দাগে কি দেখছি, answer any two question out of four question. দেখো বলছে চারটি প্রশ্নের ভিতরে দুটি প্রশ্ন তোমাকে লিখতে হবে। দেখো চারটি প্রশ্ন এ দাগ, বি দাগ আর সি দাগ আর ডি, এর মধ্যে দেখো এ বিতে আমি দেখতে পাচ্ছি কোশ্চেনটা তোমরা যদি ভালো করে পড়ো এটা কিন্তু ডাউন the rabbit hole থেকে দিয়েছে। তাহলে এ আর বি কিন্তু আমরা ডাউন the rabbit hole থেকে পাচ্ছি। এ তারপরে সি আর ডি এটি কিন্তু আমরা থ্রি কোশ্চেন থেকে আমরা কিন্তু পাচ্ছি। তার মানে বুঝতে পারলাম আমাদের যে দুটি শর্ট স্টোরি আছে সেই দুটি শর্ট স্টোরির মধ্যে যদি শুধুমাত্র থ্রি কোশ্চেনটা পড়ে যায় তার মানে দুই মার্কের প্রশ্ন কিন্তু আমরা ওখান থেকে লিখে আসতে পারবো। এরপর চলো দুই দাগ দেখি। দুই দাগে আমাদের কিন্তু প্রশ্ন থাকবে কবিতা থেকে দু মার্কের। এখানে আমাদের সিলেবাসে তিনটি কবিতা রয়েছে। তিনটে কবিতা কি? হক রোস্টিং, সনেট সেভেন্টিন থ্রি থ্রি আর হচ্ছে green house. এই তিনটে কবিতা থেকে টোটাল তোমাদের চারটি দু মার্কের কোশ্চেন দেওয়া থাকবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও কিন্তু এনি টু, অর্থাৎ তোমাদের যে কোনো দুটি লিখতে হবে। তাহলে আমরা প্রশ্নগুলো দেখি। দেখো এ দাগে প্রশ্ন এসছে হক রোস্টিং থেকে, তোমরা দেখতে পাচ্ছ। বি দাগে কোশ্চেন এসছে সেভেন সনেট সেভেন্টি থ্রি থেকে, এবং সি দাগে কোশ্চেন এসছে গ্রিন হাউস এফেক্ট, এবং ডি দাগে কিন্তু আবারও হক রোস্টিং থেকে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে যে কোনো একটা কবিতা থেকে দুটি কোশ্চেন রিপিট হবে। তাই এখানে যদি তুমি শুধু একটা কবিতা পড়ে যাও তাহলে কিন্তু সেটা অনেকাংশে সংশয়াত্মক হবে, কারণ দুটো কোশ্চেন সেই কবিতা থেকে নাও দিতে পারে। তাই আমি বলবো এখান থেকে অন্ততপক্ষে দুটি কবিতা, অর্থাৎ হক রোস্টিং আর সনেট সেভেন্টি থ্রি অথবা গ্রিন হাউস, অন্তত এখান থেকে দুটি কবিতা তোমরা পড়ে যাও। এবার আসি তিন দাগে। দেখো answer any one question out of two, ভালো করে বোঝো, এখানে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে কিন্তু এনি ওয়ান মানে কি যে কোনো একটা তোমাকে এখানে লিখতে বলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি কোশ্চেনের মধ্যে থাকছে কিন্তু দুটি গ্রামার পোর্শন থেকে, অর্থাৎ এই যে তিন দাগ, তিন দাগে আমাদের কিন্তু গ্রামার সিনথেসিস যেটা ছিল তোমাদের সেইটা থেকে দিচ্ছে। দেখো প্রথম কোশ্চেনটা ভালো করে পড়ো, দেখো কি বলেছে, combine the given sentence from the com into a form a complex sentence. মানে কি, এই যে সেন্টেন্সগুলোকে তুমি এটা কম্বাইন করো, যুক্ত করো একটা কম মানে একটা সেন্টেন্সে, যে মানে কম এই যে কমপ্লেক্স সেন্টেন্স, অর্থাৎ অ্যাকচুয়ালি আমি এটাকে বলতে পারি কি জয়নিং। এটাকে কি বলতে পারি আমরা? জয়নিং। এটা থেকে জয়নিং থেকে এই প্রশ্নটা করেছে। তারপরে দেখো বি দাগটা কি বলছে, বি দাগটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্র্যাকেটের মধ্যে স্প্লিট করার কথা বলেছে। তার মানে এখান থেকে আমরা দুটো গ্রামার পাচ্ছি, যে কিন্তু এই দুটো গ্রামার অর্থাৎ এ এবং যে বি, অর্থাৎ এখানে যে আমরা গ্রামারগুলো পাচ্ছি সেখান থেকে তোমাকে যে কোনো একটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে, হয় তুমি এ লেখো নাই বি লেখো। তার মানে গ্রামারেও তোমার কিন্তু অপশান আমরা পেয়ে গেলাম। এই এবার আসি আমরা সেকশন বি। সেকশন বিতে দেখো ফর থ্রি মার্কস কোশ্চেন, এখানে একটি প্রশ্ন তিন মার্কের থাকবে। কেমন দেখো কি বলছে, answer any one out of two question. এখানে তোমার দুটো প্রশ্ন পাবে, যে কোনো একটি তোমাকে অ্যাটেন্ড করতে হবে। সেটি কি দেখো, চারের এ দাগে থাকছে fill in the blanks with suitable article and preposition, অর্থাৎ তোমার কিন্তু আর্টিকেল আর প্রিপোজিশন তোমাদের ব্যবহার দিচ্ছে। যদিও প্রথম দিকে যে সিলেবাসটা দিয়েছিল সেই সিলেবাসে কিন্তু আর্টিকেল আর প্রিপোজিশনের কোনো ব্যবহার বা পরীক্ষা এই ধরনের প্রশ্ন কিন্তু দেওয়ার কথা ছিল না। কিন্তু আমি জানি না কেন হঠাৎ করে model question paper council article প্রিপোজিশনের উপর গুরুত্ব দিয়ে একটি কোশ্চেন সেট তৈরি করলো, এটা আমরা এখনো ভেবে উঠতে পারছি না। কিন্তু এটা তোমাদের অনেক সুবিধা হয়ে গেল। কেন দেখো, এই জায়গাটা ভালো করে বোঝো, এনি ওয়ান বলেছে, অর্থাৎ তোমাদের এ দাগে কিন্তু আর্টিকেল প্রিপোজিশনের ব্যবহার দিয়েছে, আর বি দাগে কিন্তু দেখো ভালো করে পড়লে এটা কিন্তু আর্টিকেল প্রিপোজিশন বলছে, কিন্তু এটা কিন্তু একটা ন্যারেশনের পার্ট দিয়েছে। ভালো করে বোঝো এই জায়গাটায়, এই যে অ্যালাইস সেইড, এইগুলো, এই যে টোটাল বাক্যটা, এই বাক্যটা কিন্তু টোটালি কিন্তু একটা ন্যারেশনের পার্ট। কিন্তু ন্যারেশনের পার্ট হলেও মজার ব্যাপার, এখানে কিন্তু ড্যাশ ড্যাশ করে রেখে দিয়েছে, অর্থাৎ ন্যারেশনটা কিন্তু টোটালি তুলে ধরেছে। আগে কি করতে হতো, একটা কোশ্চেন দিয়ে দিত ডাইরেক্ট স্পিচ বা ইনডাইরেক্ট স্পিচ, তোমাদের কিন্তু পুরোপুরি সেটাকে অন্য যেটাই দিত তার বিপরীতটা করতে হতো। ধরো ডাইরেক্ট স্পিচে দিয়েছে, সেখানে তোমাকে ইনডাইরেক্ট স্পিচে লিখতে হতো। কিন্তু এখানে সব থেকে ভালো করেছে, টোটাল পিসটাই দিয়ে দিচ্ছে, মাঝখানে শুধু আর্টিকেল প্রিপোজিশনটা চেঞ্জ করতে দিচ্ছে। খুব সুন্দর করেছে। তার মানে তোমাদের গ্রামারেরও অপশান পেয়ে যাচ্ছ। প্রথমে আমরা হয় জয়েনিং করো, নাই স্প্লিট করো, দেখতে পেলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি দুটো আর্টিকেল প্রিপোজিশনের মধ্যে একটা থরলি আর্টিকেল প্রিপোজিশন আর একটা ন্যারেশন চেঞ্জের থাকছে, যে কোনো একটা লিখতে পারো। এরপরে আসি সেকশন সি, অর্থাৎ ফাইভ মার্কের কোশ্চেন। তোমরা জানো যে ফাইভ মার্কের কোশ্চেনটা কোথা থেকে আসে? প্লে থেকে। অর্থাৎ তোমাদের যে play Rider to the Sea, এই রাইডার টু the sea থেকে কিন্তু তোমাদের দুটো প্রশ্ন হবে। দেখো দেখতে পাচ্ছ পাঁচ দাগে কি বলছে সেকশন সিতে, answer any one question out of two question, মানে কি তুমি কিন্তু ওই নাটক থেকে দুটো প্রশ্ন পাবে। ভালো করে দেখো, how is the dead depicted in the Rider to the Sea একটা প্রশ্ন, আর একটা আছে comment on the role of the sea in the scenes Rider to Sea, মানে কি এখান থেকে কিন্তু তুমি দুটো প্রশ্ন পাবে। সেই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু তোমাকে যে কোনো একটি তোমাকে লিখতে হবে। তার মানে বুঝতে পারলাম যে আমরা যদি একটু সচেতনার সঙ্গে পড়ি তাহলে কিন্তু আমরা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাব এবং আনন্দের সাথে কিন্তু আমরা লিখতে পারবো। এবার চলো যাই সেকশন ডি। দেখো সেকশন ডি হচ্ছে বিটি কিউ স্টার্ট হচ্ছে সেকশন ডি। এই সেকশন ডি থেকে প্রথমে যে ছ দাগের কোশ্চেনটা আছে সেখানেও বলা হচ্ছে any one question out of two question, অর্থাৎ এখানেও তোমাদের কিন্তু দুটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি লিখতে হবে। আমরা যদি লক্ষ্য করি দেখো প্রথম কোশ্চেন যেটা দিয়েছে সেটা ডাউন the rabbit hole থেকে দিয়েছে, এবং পরের কোশ্চেনটা যদি আমরা পড়ি দেখো এটা কিন্তু এই জার, এই জারের এই কথাগুলো শুনে কিন্তু আমরা বুঝতে পারলাম পরেরটা কিন্তু থ্রি কোশ্চেন থেকে দিয়েছে। তার মানে এখান থেকেও দেখা যাচ্ছে এইটা টোটালি হচ্ছে প্রোজ সেকশন থেকে দিচ্ছে। কোথা থেকে দিচ্ছে? প্রোজ সেকশন থেকে। প্রোজ সেকশন থেকে যেহেতু দুটো প্রেস, দুটো প্রোজ থেকে একটা করে বড় কোশ্চেন দেবে, তোমরা যে কোনো একটা লিখবে। আমি তোমাদের সাজেস্ট করব সবসময় থ্রি কোশ্চেন লেখার চেষ্টা করবে, কারণ থ্রি কোশ্চেনে কিন্তু নাম্বার পাওয়াটা সব থেকে বেশি। এবার আসি সাত দাগে। দেখো সাত দাগে এখানেও কিন্তু any one of the three কোশ্চেনের কথা বলেছে, অর্থাৎ এখানে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে সাত দাগে। এখানে তিনটে প্রশ্ন বলতে তোমাদের যে তিনটে পোয়েম আছে, আর সেই তিনটে পোয়েম থেকে কিন্তু এই তিনটে প্রশ্ন দেওয়া থাকবে। যদি আমরা লক্ষ্য রাখি, দেখো প্রথম একটা এই যে প্রথম একটা লাইন তুলে প্রশ্ন করেছে, তার তার এটা কিন্তু আমাদের হক রোস্টিং থেকে করেছে। এটা কিন্তু নিশ্চিত হক রোস্টিং থেকে কিন্তু লাইন তুলে প্রশ্ন আসার ভীষণ একটা সম্ভাবনা রয়েছে। পরেরটা দেখতে পাচ্ছি সেভেন সনেট সেভেন্টি থ্রি, আর লাস্টেরটা হচ্ছে the green house effect. তার মানে তিনটে কবিতা থেকে তিনটে বড় কোশ্চেন দেওয়া থাকবে, একটি তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। আর এটা চাইলে তুমি যে কোনো একটি কবিতার জন্য কবিতার বড় কোশ্চেন মুখস্থ করতে পারবো। আমি বলতে পারি হক রোস্টিংটা তোমরা ভালো করে দেখে রাখো, এটা দেখলেই হয়ে যাবে। এবার সেকশন ই অর্থাৎ লাস্ট পোর্শন, এইটা আমাদের হচ্ছে কি বলতো, এটা আমাদের হচ্ছে এক কথায় যেটাকে বলি আমরা রাইটিং। এটা মনে অনেকেরই ভয় থাকে রাইটিং, যে আমরা রাইটিং পারি না। দেখো এই রাইটিং এর ক্ষেত্রেও তোমাদের কিন্তু সোনায় সোহাগা, এখানেও কিন্তু একাধিক অপশান রয়েছে। তোমরা রাইটিং জানো, তোমাদের রাইটিংয়ে যখন ক্লাস করিয়েছি তখন আমি বলেছিলাম রাইটিংয়ে এসে রাইটিং থাকে, আর কি থাকে তোমাদের ব্লগ বা ইমেল রাইটিং থাকে। প্রশ্নকর্তা এবার বোর্ড কাউন্সিল তোমাদের এত সুবিধা করে দিয়েছে, এটা আমরা খুবই আপ্লুত এই সিদ্ধান্ত নেওয়ার জন্য। দেখো আট দাগে যে বলেছে answer any one of out of the two, মানে এখানেও কিন্তু দুটো কোশ্চেনের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু লিখতে হবে একটি। কীরকম দুটি বলছে, যদি তুমি এসে লেখো, কি লেখো, যদি তুমি দেখো যদি তুমি বলে এসে লেখো তাহলে তোমাকে দেড়শোটা শব্দের মধ্যে লিখতে হবে এবং তুমি এই জায়গাটায় তুমি দুটো এসে পাবে। তুমি যদি লক্ষ্য করো দেখো এক দাগে একটি এসে আছে এবং দুই দাগে একটি এসে আছে, অর্থাৎ যদি তুমি এসে লেখো তাহলে হয় এক দাগের এসেটা লিখতে হবে, মানে তোমাকে এই টোটাল এসেটা তুমি চাইলে লিখতে পারো, আর যদি মনে করো যে না আমি এটা লিখবো না আমি এসেই লিখবো, কিন্তু তাহলে অর দিয়ে একটা কিন্তু এসে লিখতে পারো। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এসে রাইটিং এর ক্ষেত্রেও অর কোশ্চেন পাচ্ছ। আর তুমি যদি মনে করো যেহেতু এনি ওয়ান বলেছে, এটা মনে রাখবে, যেহেতু তোমাদেরকে এনি ওয়ানের কথা বলেছে তার জন্য তুমি এসে রাইটিং যদি মনে করো লিখবে না, তাহলে তোমাকে কিন্তু এই বি দাগের বোথ অ্যান্সারটা করতে হবে। বোথ অ্যান্সার বলতে কি, তোমাকে ইমেল রাইটিং করতে হবে আর ব্লগ রাইটিং করতে হবে। এখানেও একটা সুবিধা দিয়ে দিয়েছে, দেখো বলছে ইমেল রাইটিং করতে গেলে তুমি যদি ইমেল রাইটিং বা সেকশন বি অ্যান্সারটা চুজ করো, তাহলে এখানে ইমেল রাইটিং, দুটো ইমেল রাইটিং তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছে। এই একটা ইমেল রাইটিং, এই একটা ইমেল রাইটিং। এই ইমেল রাইটিং এর মধ্যে যে কোনো একটি ইমেল রাইটিং কিন্তু তোমাকে লিখতে হবে। এছাড়াও আর একটা কি করতে হবে, ব্লগ রাইটিং এর কথা আমি কিন্তু তোমাদের বললাম। ব্লগ রাইটিংও এখানে কিন্তু দুটো ব্লগ রাইটিং এর কথা বলেছে, অর্থাৎ তুমি চাইলে এই ব্লগ রাইটিং লিখতে পারো বা এই ব্লগ রাইটিং লিখতে পারো। তাই আমি আলটিমেটলি বলতে পারি যে এই পরীক্ষাটা খুবই সুন্দর হবে, কোশ্চেনটা খুবই সুন্দরভাবে কাউন্সিল মডেল কোশ্চেন পেপারটা তোমাদেরকে দিয়েছে। তা তোমরা এই কোশ্চেন পেপারটাকে ফলো করো, পরীক্ষাটা খুব সুন্দর হবে, এইটি পার্সেন্ট নাম্বার তোমরা অনায়াসে পাবে। তাই চ্যানেলটা ফলো করো, আমি প্রত্যেকটা টেক্সটের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা পরপর নিয়ে আসছি।